হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের রেসিপি। তো সয়াবিন তো অনেক পদ্ধতিতেই খেয়ে দেখেছেন, এই পদ্ধতিতে খেয়ে দেখবেন একবার, আশা করি ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে সয়াবিন নিয়েছি। সয়াবিন নেওয়ার পরে আমি এখানে একটা হাঁড়িতে জল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে গ্যাস অন করে সয়াবিনগুলো ফুটিয়ে নেব জলে, তাতে করে সয়াবিনগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন সয়াবিনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। সয়াবিনগুলো ঠান্ডা জলে দিয়ে আমি জল ঝরিয়ে তুলে নেব। এখানে কিন্তু আমি সব সয়াবিনগুলো জল ঝরিয়ে তুলে নিয়েছি। সয়াবিনগুলো আমি এখন ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব সামান্য নুন, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো বেসন আর ডিম। আমি এখানে দুটো ডিম ফেটে রেখে দিয়েছি। ফেটে রাখা দুটো ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব। তো দেখুন আমার কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি আলু কেটে রেখে দিয়েছি একটু গোল গোল সাইজের। কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব, তার জন্য আলুগুলো দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি একদম লাল লাল করেই ভেজবো। আলুগুলো কিন্তু আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমি এখন আলুগুলো তুলে নেব। কড়াইতে যে তেল আছে ওই তেলে আমি ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। এরকম ছোট চামচের সাহায্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। একেবারে সয়াবিনগুলো দিতে যাবেন না, তাতে করে জড়িয়ে যাবে। তো সয়াবিনগুলো এক পিঠ হালকা লাল হয়ে আসলে আমি এখন উল্টে দিলাম। এখানে কিন্তু আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই একই পদ্ধতিতে আমি কিন্তু সব সয়াবিনগুলো ভেজে নিয়েছি। কড়াইতে যে তেল আছে ওই তেলে আমি আরেকটু সামান্য তেল অ্যাড করব। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো গোটা এলাচ আর একটা দারুচিনি। দিয়ে আমি এখানে দিয়ে দেবো টমেটো বাটা।
টমেটো বাটা দেওয়ার পরে আমি হালকা নাড়াচাড়া করে টমেটোর কাঁচা গন্ধটা দূর করে দেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরে মরিচ বাটা। জিরে মরিচ বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এখানে মশলাটা জ্বলে না যায় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু জল। জল দেওয়ার পরে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন মশলা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি 1 থেকে 2 মিনিট সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তো দেখুন আমার কিন্তু জলটা ফুটে গেছে। জলটা ফুটে যাওয়ার পরে আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। তো দেখুন আমার কিন্তু সয়াবিনের রেসিপিটি অলরেডি হয়েই এসছে, একদম জলটাও শুকিয়ে এসছে, আলুও কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রেসিপিটি নামিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু এখানে নামিয়ে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি হয় রেসিপিটি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। একদম সহজ একটা পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে তারা ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।